নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. মাঝে মাঝে কিছু শব্দ এমনই কানে আসে না, যে শব্দগুলো আপনাকে ভাবতে বাধ্য করবে, ভাবতে বাধ্য করবে যে আপনার ভবিষ্যৎ প্রজন্ম ঠিক কোন জায়গায় দাঁড়াবে, আপনার আগামী দিনে ভবিষ্যৎ কোথায় যাবে। বাংলাদেশ নিয়ে ভাবতে ভাবতে যখন নিজের দেশ নিয়ে ভাবতে শুরু করতে হয় না, তখন কিন্তু অনেকটা চিন্তা বেড়ে যায়। আর সেই চিন্তা যদি হয় একে একে এসো, মা বলছে তার মেয়ের ওপর বলাৎকারকারীদের যে একে একে এসো, সেই ডাক যেটা এই রাজ্যের bjp র এক নেতা বক্তব্য রাখার সময় বলেছেন, সেই Debjit Sarkar এর বক্তব্য শোনার পরে না অনেক কিছু মনে হবে। চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন পাশের দেশ বাংলাদেশ, সেখানে ঠিক কোন জায়গায় যাচ্ছে, হিন্দুদের উপর অত্যাচার লাগাতার চলছে, রোজ চলছে। চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে এখনো পর্যন্ত জেল থেকে মুক্ত করা যায়নি, কারণ তাকে আটকে রাখা হচ্ছে, ইসলামিক শাসন ব্যবস্থার মধ্যে তাকে ঘিরে নেওয়া হয়েছে। আর বাংলাদেশ এখন ইসলামিক শাসন ব্যবস্থার মধ্যেই চলছে, এটা কেউ স্বীকার করুক বা না স্বীকার করুক, একদম পরিষ্কার সত্যি কথা। আজকে 16 ডিসেম্বরের দিন কিন্তু সেখানে ভারতবর্ষকে নিয়ে একদম আন্তর্জাতিক আইন ক্ষেত্রে, মানে আন্তর্জাতিক বিচারালয়ে নিয়ে যাওয়া হবে, কোর্টে নিয়ে যাওয়া হবে, এই আওয়াজ দিচ্ছে কিছু উচ্চিংড়া টাইপের নতুন ওই মানে কি বলবো কাঠমোল্লার বাচ্চারা। তাদের বক্তব্য, আমরা রক্ত দেবো। রক্ত দে না তোরা, মশাকে রক্ত দিয়েছিস, মাছিকে রক্ত দিয়েছিস, আর কি কি রক্ত দিবি জানি না, তোদের রক্ত আমাদের কাজে লাগে না। আর রক্ত পরীক্ষা করার জন্য ভারতে আসতে হয়। তাই ছেঁচড়াগুলো আজকে ভারতবর্ষের অপমান করছে, আর ওইদিকে হিন্দুদের উপর অত্যাচার লাগাতার চলছে, আর ভারতবর্ষের দিকে তাকাচ্ছে। তো সেই বাংলাদেশ প্রসঙ্গে গতকাল কল্যাণীতে বক্তব্য রাখতে গিয়ে Debjit Sarkar যে কথা বলেছেন না, সেই কথাগুলো আপনাকে কিন্তু শুনতে হবে আজকে। আর শোনার পরে আপনাকে ঠিক করতে হবে যে Debjit Sarkar যে বক্তব্যগুলো রেখেছে সেটা কি ঠিক নাকি ভুল। আমি একটু সময় নষ্ট করছি না, আপনি শুনুন।
যে সেই পূর্ণিমা শীল 12 বছরের একটি মেয়ে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য তার বাড়িতে আক্রমণ হয়েছে, হিন্দু পরিবারের উপর আক্রমণ হয়েছে বাংলাদেশে। পূর্ণিমা শীলের বাড়িতেও আক্রমণ হয়েছে, আর 12টা বাড়িতে একসঙ্গে এক রাতে আক্রমণ হয়েছে। দিনের আলোতে 16 জন মুসলমান জিহাদি মুসলিম দাঁড়িয়ে আছে এবং পূর্ণিমা শীলকে একে একে ধর্ষণ করতে যাচ্ছেন। ভেবে দেখুন পরিস্থিতি। পূর্ণিমা শীলের মা তিনি কাঁদতে কাঁদতে বলছেন, বাবারা তোমরা একে একে যাও, আমার মাইয়াটা বড় ছোট। আপনারা ভাবুন, কালকে পরশু এক মাস পর কিংবা 2 বছর পর যেখানে দাঁড়িয়ে আমি ভাষণ দিচ্ছি, ঈশ্বর না করুন তার হাফ কিলোমিটার, 1 কিলোমিটার, 10 কিলোমিটারের মধ্যে পূর্ণিমার শীলের মতন কারুর বাড়িতে 12 বছরের কোনো মেয়ে আছে?
তার বাড়ির সামনে 14 জন বা 16 জন দাঁড়িয়ে আছে। পূর্ণিমা শীলের মতন কারোর মা ওই 14 জনের পা ধরে আছাড়ি পিছাড়ি হয়ে কাঁদতে কাঁদতে বলছেন, বাবারা তোমরা একে একে যাও, আমার মাইয়াটা বড্ড ছোট। আমি তো মিথ্যে কথা বলছি না। আপনারা যারা এখানকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, আমি আবারও বলছি, এটা কোনো ধর্মীয় বিষয়ের কথা নয়, মানবতা বলে যে বস্তু আছে সেটার বিষয়। আপনারা যে কোনো রাজনৈতিক দল করতে পারেন, সেটা এই বহুত্ববাদী ভারতবর্ষে আমাদের অধিকার, এর সঙ্গে রাজনীতি গুলোলে হবে না। কিন্তু মনে রাখতে হবে, পূর্ণিমা শীলের পরিবার bjp করত না, পূর্ণিমা শীলের পরিবার তৃণমূল করত না, পূর্ণিমা শীলের পরিবার কংগ্রেস করত না, পূর্ণিমা শীলের পরিবার নকশাল আন্দোলনে বিশ্বাসী ছিল না। কিন্তু পূর্ণিমা শীলকে 12 বছরের 16 জনের দ্বারা ধর্ষিতা হতে হয়েছিল শুধু একটাই কারণ, সেই হতভাগী হিন্দু পরিবারের মেয়ে। এই তো বাংলাদেশ, তখন তো হাসিনা সরকার, কি পরিবর্তন হয়েছিল? আজকে মোহাম্মদ ইউনূস আছে, কালকে অন্য কেউ আসবে, আগামী দিন আরো একজন আসবে। বাংলাদেশের হিন্দুদের পরিস্থিতি বদলানোর জন্য যদি দরকার হয়, তাহলে যদি বাংলাদেশ সরকার আজ অথবা অদূর ভবিষ্যতে যদি ওখানকার অবশিষ্ট হিন্দুদের জন্য যদি সুরক্ষা দিতে ব্যর্থ হয়, তাহলে এটা বিশ্ব মানবের কাছে স্বাভাবিক হবে যে ওখানকার হিন্দুদের জন্য হোমল্যান্ড চাওয়া, সেটা বাংলাদেশের হিন্দুরা বুঝে নেবে। কিন্তু আগুন লেগেছে ওপারে পাশের গ্রামে, আসুন এইখানেও কিন্তু আগুন লাগছে। মনে রাখবেন, পূর্ণিমা শীলকে যারা ধর্ষণ করেছিল তাদের কেউ না কেউ এপারেও তাল ঠুকছে 2 বছর অথবা 4 বছর পরে। যেখানে দাঁড়িয়ে আমি আজকের এই ভাষণ দিচ্ছি, এই এলাকার একটা ব্যাসার্ধের মধ্যে কোনো না কোনো বাড়িতে দাঁড়িয়ে একই অবস্থায় দেখা দেবে, এবং সেখানে পূর্ণিমা শীলের মতন কারোর মা, তিনি শুধু হিন্দু হওয়ার জন্য পায়ে ধরে কাঁদবেন, বাবারা তোমরা একে একে যাও, আমার মাইয়াটা বড় ছোট। সবাই ভালো থাকবেন, পরিস্থিতির ওপর নজর রাখুন এবং সরাসরি সোচ্চারে ওপার বাংলায় আমাদের যেসব হিন্দু ভাই বোনেরা অকথ্যভাবে অত্যাচারিত হচ্ছেন, এখনো পর্যন্ত রিপোর্টেড 3500 লোক খুন হয়েছে হিন্দু হওয়ার জন্য। এখনো পর্যন্ত রিপোর্টেড চিন্ময় কৃষ্ণ দাস এবং তাকে তো জেলে ধরে ভর্তি করাই হয়েছে, বিনা বিচারে তাকে রাখা হয়েছে, বিচারের নামে প্রহসন চলছে। তার যিনি আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ, তাকে পেটানো হয়েছে, দুদিন আগে তাকে দেখা করতে দেওয়া হয়েছে, কিন্তু পুরো ঘটনার ভিডিও করা হয়েছে, তাদেরকে স্বস্তিতে কথা বলতে দেওয়া হয়নি। এইরকম পরিস্থিতি যদি আমাদের এখানে হয় শুধু হিন্দু হবার জন্য, তাহলে কি হয়? হাজারে হাজারে বললে কম বলা হবে। এখনো পর্যন্ত রিপোর্টের প্রায় 3,500-এর বেশি মহিলা শুধু হিন্দু হবার জন্য বাংলাদেশে এই কদিনের মধ্যে শ্লীলতাহানি অথবা ধর্ষণ হয়েছে। অপহৃতা হয়েছেন প্রায় 1200-র ওপর নারী শুধু হিন্দু হবার জন্য। যারা এখানে লাল পতাকা নিয়ে মিছিল টিছিল করেন, সাম্যবাদী দন্তেশ্বরের উপরে জোর দিয়ে ভাষণ টাষণ দেন, মানুষকে বোঝান এটা ভাতের লড়াই, ধর্মের লড়াই নয়। আসুন না ভাই, একটা অন্তত 1 সেন্টিমিটারের মিছিল এই কল্যাণীর বুকে করুন যে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, 1 সেন্টিমিটারের মিছিল করে দেখান। যারা এখানে বলেন যে আমাদের নেতৃত্ব বলেছেন ইউএনওর ফোর্স ওখানে পাঠিয়ে দাও, দাদারা ব্লক কিংবা শহর বা আপনাদের যেসব সিস্টেম আছে, একটা মিছিল করুন না মাননীয়ার মূর্তিকে সামনে রেখে বা ছবিকে সামনে রেখে বাংলাদেশের এই হিন্দুদের বিরুদ্ধে যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে আমরা দাঁড়াচ্ছি, রাজনৈতিকভাবে দাঁড়াচ্ছি, কেন্দ্রীয় সরকারকে বাধ্য করব যে ওখানে ঠিকঠাক পদক্ষেপ নিতে হিন্দুদের বাঁচানোর জন্য। সেসব কিছু করছেন না। এই কথা বলেই আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বিবেকের ডাক দিয়ে গেলাম, বিবেকের ডাকে সারাদিন বাংলাদেশের হিন্দু শুধু নয়, বাংলাদেশের সঙ্গে সঙ্গে এপার বাংলায় আমরা যে কটি হিন্দু টিকে আছি, যারা ওপার থেকে পালিয়ে এসে টিকিয়েছি, আমাদের পূর্বপুরুষরা টিকিয়েছেন, তাদেরও টিকিয়ে রাখার জন্য, বেঁচে থাকার জন্য আমাদের জেগে থাকতে হবে। অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।
শুনলেন? এবার আপনি বলুন তো এই Debjit Sarkar এর বক্তব্যের মধ্যে কোথায় কোথায় ভুল ছিল আর কোথায় কোথায় ঠিক আছে? আমি জানি আপনি ভুলটা খুঁজে পাবেন না, কারণ ভুল খুঁজে পাবেন কোথা থেকে? Debjit Sarkar এর বক্তব্যগুলো ছিল একদম চাচা চলা আনকাট সত্যি। যে বক্তব্যগুলো সে রেখেছে, মানে Debjit Sarkar যে বক্তব্যগুলো রেখেছে সেই বক্তব্যগুলো কিন্তু কোথাও অতিরঞ্জিত ছিল না। যা যা ঘটনা ঘটেছে সেটাই সে বলেছে। এবার আপনি ভাবুন, আপনাকে ভাবতে হবে, আপনাকে চোখ বন্ধ করে ভাবতে হবে এই পরিস্থিতিটা। Debjit Sarkar এর বক্তব্য যদি মনে হয় ভুল, তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও শুধরে নেবো যে না, Debjit Sarkar এর মতো লোকেদের বাংলার বুকে ঠাঁই নেই। কারণ এই বাংলায় ফিরহাদ হাকিমের মতো লোকেরা থাকতে পারে, Debjit Sarkar এর মতো লোকেরা থাকবে না। এই বাংলায় হুমায়ুন কবিরের মতো লোকেরা থাকতে পারে, যারা বলতে পারে হিন্দুদের কেটে গঙ্গায় ভাসিয়ে দেবো, কারণ 70% মুসলিম আছে সেখানে। সেখানে দাঁড়িয়ে এই Debjit Sarkar এর বক্তব্য কতটা গুরুত্বপূর্ণ জানাবেন।
আমি জানতে চাই, আমি শিখতে চাই, আমি বুঝতে চাই যে বাংলার বুকে সনাতনীরা আজ ঘুমোচ্ছে নাকি জেগেছে। কি ভাবছেন? ভুল বললাম? এটাও জানাবেন। চলুন আসি এখনকার মতো। পারলে ভিডিওটাকে শেয়ার করবেন মাত্র 100 জনকে। আমার টার্গেটই হচ্ছে আপনি 100 জনকে শেয়ার করুন, ব্যাস শেষ, বাকি কাজ অটোমেটিক হবে। বাংলা এমনি জাগবে। ঘুমন্ত হিন্দুরা আজ নয়তো কাল জেগে উঠবেই। সেদিন আমি থাকি বা না থাকি, আমি তো সেই কথা বিশ্বাস করে চলি। তেরা বৈভব অমর রহে মা হাম দিন চার রহে না রহে। চলো না আসি, দেখা হচ্ছে আবার আগামীকাল Rudra Barta তেই। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।